এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি খানাকুলের রাজহাটি আর দিশারি ক্লাবে। আহ, এই এই বছর এনাদের উপস্থাপনা হচ্ছে মায়াজাল। আমরা দেখেছি যে আহ, সংসারের সুখে দুঃখে বিভিন্ন আহ, ক্ষেত্রে মানুষ মায়াজালে আবদ্ধ থাকে। এই মুহূর্তে আহ, আমরা সেই মায়াজালেরই একটি আহ, জগদ্ধাত্রী পূজা মণ্ডপে উপস্থিত হয়েছি। আহ, এখানে আহ, মানুষের যে বন্ধন, মায়ার বন্ধন, বিভিন্ন সম্পর্কের ক্ষেত্রে যে মায়াজালের বন্ধন, সেই মায়াজালকে উপস্থাপনা করতেই কিন্তু ওনাদের এই আহ, মায়াজাল উপস্থাপনা ওনারা করেছেন। এই মণ্ডপটি ওনারা তুলে ধরেছেন মানুষের সামনে। মানুষ কখনোই মায়াজালের মধ্যে বন্দী থাকতে পারে, আবার কখনো বা এই মায়াজাল ছাড়িয়ে তারা মুক্তির পথে আহ, এগিয়ে যেতে চায়। এই মায়াজাল কিন্তু একটি অদৃশ্য প্রতীক মানুষের মুক্তির ক্ষেত্রে, মানুষের সম্পর্কের যে মায়া, আমরা প্রতিটি সম্পর্কেই দেখি মায়া দিয়েই কিন্তু সম্পর্ক শুরু হয়। আমরা কথায় কথায় বলে থাকি যে আহ দুনিয়াটাই মায়া, সবই মায়া। সেই আহ মায়ার দুনিয়াতেই এই আহ মায়াজালের যে সম্পর্কগুলো, সম্পর্কগুলোর মধ্যে যে আহ মায়া ছড়িয়ে থাকে, আহ, বিভিন্ন সম্পর্ক আহ, বিভিন্নভাবে মায়ার মধ্যে আবদ্ধ থাকে, সেই আহ, সম্পর্কের বাঁধনটাকে তুলে ধরার জন্য কিন্তু এখানে মায়াজাল ওনারা উপস্থাপনা করেছেন মানুষের সামনে। আর জগদ্ধাত্রী পূজা মণ্ডপটি ওনারা তুলে ধরেছেন। সকাল থেকেই আজকে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মাঝেও আমরা আহ, চেষ্টা করব আহ, আপনাদের কাছে কিছুটা তথ্য তুলে ধরার। এই আহ, বৃষ্টিতে ভিড়- বৃষ্টির মধ্যেও কিন্তু মানুষের সমাগম কিন্তু কোনো অংশে কমেনি। আহ, ঘূর্ণিঝড়ের যে দাপট, সেই ঘূর্ণিঝড়ের দাপটও কিন্তু মানুষকে আটকে রাখতে পারেনি। আহ, আহ, তাও কিন্তু মানুষ রাস্তায় বেরিয়েছে, মায়েদের দর্শন করছে, বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরছেন, আহ, বিভিন্নভাবে তারা কিন্তু পুরো পরিবেশটিকে জমিয়ে রেখেছেন মানুষজন। কোনো অংশেই কিন্তু মানুষের উপস্থিতি কমেনি। আমরা আহ, আস্তে আস্তে মণ্ডপে প্রবেশ করছি। এই মণ্ডপটি কিন্তু ও, ওনারা আলোর সজ্জায় খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন। আহ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্নভাবে মণ্ডপটিকে ওনারা আহ, আহ, তুলে ধরেছেন বিভিন্ন কারুকার্য করে। এখানে আহ, মায়ের যে রূপটি আমরা দেখছি সেখানে কিন্তু আহ, জগদ্ধাত্রী মা, যিনি কিন্তু মা মহামায়ারই আরেকটি রূপ মা জগদ্ধাত্রী, সেই জগদ্ধাত্রী মায়ের আহ, সুন্দর একটি মূর্তি আমরা এখানে দেখছি যে আহ, আমাদের দুর্গা মা যেমন আহ, সিংহ বাহিনী, এখানে কিন্তু আমাদের জগদ্ধাত্রী মাও কিন্তু সিংহ বাহিনী। আর এখানকার রাজহাটির যে পুজো, এই রাজহাটির পুজো কিন্তু আহ, মা দুর্গার থেকে কিন্তু মা জগদ্ধাত্রী মাই বেশি বিখ্যাত। এখানকার আহ, গ্রামবাসীর কাছে কিন্তু জগদ্ধাত্রী মা জগদ্ধাত্রী মা খুবই আহ, জগদ্ধাত্রী পুজোতে কিন্তু ওনারা খুবই আনন্দ করে থাকেন। দুর্গা পুজোর থেকে বেশি বলা যায় আহ, এখানে আহ, জগদ্ধাত্রী পুজোয় মানুষজন বেশি, মানুষজনের বেশি সমাগম দেখা যায়। চন্দননগরের আহ, একটি ছোটখাটো চন্দননগর বলা যেতে পারে, বলা হয় রাজহাটির আহ, এই এলাকাটিকে।
যেখানে আমরা জানি যে চন্দননগরে আহ, খুব জমকালো ভাবে জগদ্ধাত্রী মায়ের পুজো হয়ে থাকে, সেখানে কিন্তু আমরা রাজহাটিতেও সেই আহ, একই রকমই তার প্রতিচ্ছবি আমরা দেখতে পাই। এবার আহ, আমরা ক্লাবের কিছু সদস্যদের সাথে কথা বলে নেব। তো দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, তারপর জগদ্ধাত্রী পুজো, তো এবছরের পুজোর প্রস্তুতি আপনাদের কিরকম?
প্রথমেই জানাই আমার এই সংবাদ সোমালিয়া যে আপনাদের চ্যানেল, তাকে আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা। তো আমরা দুর্গাপুজো গেল, কালী পুজো গেল, আমাদের প্রত্যেকটা রাজহাটির যে মানুষ মুখর হয়ে থাকে এই জগদ্ধাত্রী পুজোর জন্য। তো আমরা সেটা মুখর হয়েছিলাম যে কবে জগদ্ধাত্রী পুজো আসবো, আমরা আবার নতুন করে সাজবো, আনন্দ করতে পারবো, একের সাথে সবাই একসাথে আমরা মিলেমিশে থাকবো। উৎসব মানেই তো আনন্দ, উৎসব মানে সকলের সাথে সকলের দেখা। তো সেখানে দুর্গাপুজো কালী পুজোর পরে আমরা চেয়েছিলাম যে ভালোভাবে আনন্দ করব, কিন্তু প্রকৃতি মা বিরূপ হয়েছে। আমাদের প্রাকৃতিক দুর্যোগের জন্য একটু অসুবিধা হয়েছে, খুব কাজের অসুবিধাও হচ্ছে। যে আমাদের জগদ্ধাত্রী মা দুর্গারই আর এক রূপ, তো আমাদের প্রকৃতি, আমাদের মাও তো প্রকৃতি। তো আমার মা যদি সন্তুষ্ট হন, আর আশা করি প্রকৃতি আমাদের এরকম বিড়ম্বনা করবে না। যদি আমাদের প্রাকৃতিক দুর্যোগ কেটে যায় তাহলে আমাদের খুবই আনন্দ হবে। এখন পূজা পর্ব চলছে, তো অষ্টমী পূজা এখনই শুরু হচ্ছে, সপ্তমী শেষ হলো। তো আজকে সারাদিনই সন্ধ্যা রাত মানে নটা পর্যন্ত আমাদের এই মাকে পুজো করা নিয়ে হচ্ছে যে আনন্দ করব, আমরা সবাই মিলে আনন্দ করব। আর যদি আমাদের প্রকৃতি মা ঠিকঠাক থাকে তাহলে তো কোনো কথাই নেই। বাকি দিনগুলো নিশ্চয়ই যদি আমাদের প্রকৃতি মা ঠিক থাকে, বাকি দিনগুলো যদি ওয়েদার চেঞ্জ হয়ে যায় আমরা আরো আনন্দ করব। আজকে একটু কাজের অসুবিধা হচ্ছে, কিন্তু এখন যখন মেঘলাটা নেই, এখন বেশ রোদ উঠেছে, তো আমরা এখন ঠিকঠাক আছি যে আমরা খুব ভালো আনন্দ করব। এরপর আমার কুমারী কার্নিভাল আছে, কুমারী আমাদের মাকে নিয়ে আমরা রাজহাটি বা বাস স্ট্যান্ড হয়ে আমরা আবার আমাদের মণ্ডপে ফিরে আসবো। কুমারী কার্নিভাল নিয়ে রাজহাটি সকলে একটা মুখর হয়ে থাকে যে আমরা কিভাবে করব, বা প্রশাসনও আমাদেরকে সহযোগিতা করেন। আন্তরিকভাবে আমাদের প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই যে ওনারা আমাদের সব সময় সহযোগিতা করেন। আমার খানাকুল প্রশাসন, আমাদের আরামবাগ প্রশাসন বা আমাদের রাজহাটি প্রশাসন যারা আছেন, প্রত্যেককে আন্তরিকভাবে আমাদের ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন এবং জানাই। কারণ আমাদের আজ এক মাস যাবত ওনারা আমাদের সব সময় একটা গাইডলাইন দিচ্ছেন কিভাবে আমরা করব, কিভাবে চলবো, কি করলে আমাদের আরো সুন্দরভাবে আমাদের পূজাগুলো সম্পূর্ণ করতে পারি। ওনারা আমাদের সঙ্গে সব সব সময় আমাদের পাশে আছেন। তো আমরা কুমারী কার্নিভাল প্রশাসন নিয়েই করব, আশা করি কোনো অসুবিধা হবে না। আর মা যদি ঠিক থাকেন, তাহলে আকাশ যদি ঠিক থাকে, আমরা কুমারী নিয়ে খুব আনন্দে আনন্দে কাটাবো। এইটুকুই আমার কথা।
আপনাদের কদিন ব্যাপী হয় এই পুজো?
আমাদের পুজোটা হচ্ছে পাঁচ দিনের দিন বিসর্জন হয়, চার দিন ব্যাপী ঠাকুরটা থাকে আর পাঁচ দিনের দিন বিসর্জন হয়। বিসর্জনে কোনো অনুষ্ঠানটা হয় না, আমাদের মণ্ডপের সামনেই আমরা বরণ করি মাকে, তারপর বিসর্জন দেওয়া হয়। এই পুজোর দিনকে আমরা ওই দিনটায় কুমারী নিয়ে যেহেতু বেরোই, আলাদা করে আমাদের আর ভাসান বিসর্জনের দিনে কোনো রকম আর প্রসেশন করা হয় না। আমরা সকলেই চারটে পাঁচটা দিন মুখর হয়ে থাকি কিভাবে আনন্দ করব। আর আমাদের এবছরের পুজোর উনিশ বছরে পা দিল, সামনের বছর কুড়ি বছর পূর্ণ হবে।
আপনাদের এখানে পুজোটা কি মহিলা পরিচালিত পুজো?
মহিলা পরিষদ তো বলবো না, আমরা ভাইয়েরা আমাদের সাথেই আছে, দিশারি একের পল্লী ক্লাব ভাইয়েরা আমার সাথে আছে। আমি পুজোটা প্রথম থেকে আমি আছি ওদের দিদির মতন, তো সেই জন্য আমি আমার মেয়েদেরকে দিয়ে, কারণ পুজোর জোগাড়টা তো মেয়েরাই করে, সেই জন্য আমার একটা মহিলা টিম আছে যারা আমাকে একদম আগের দিন থেকে একদম বিসর্জনের দিন পর্যন্ত বা যে হ্যাঁ সেদিন পর্যন্ত বা বসন্ত উৎসব যেটা আমরা করি, প্রত্যেকে আমাদের মহিলা দিয়েই করা হয়। সেটা আমাদের আমার সাথে ওরা থাকে, আমাকে ওরা খুব ভালোবাসে, সেই জায়গাটা আমাকে দিয়ে রেখেছে বলেই ওদেরকে নিয়ে আমি কাজ করতে পারি।
আপনার নাম?
আমার নাম রিক্তা মান্না।
ধন্যবাদ দিদি। আরো বেশ কিছু জনকে আমরা জিজ্ঞাসা করব। তো আপনাদের আহ, কিভাবে কাটাচ্ছেন আপনারা এই পুজো, জগদ্ধাত্রী পুজো?
আনন্দেই কাটছে, আর কি করব, আনন্দেই কাটছে।
সবাই
জগদ্ধাত্রী পুজো, হ্যাঁ, সবাই অন্য অন্য দেশ থেকে সব আসে তো, ঝি ঝিউড়িরা সব আসে।
আনন্দের মধ্যেই কেটে যাচ্ছে।
আচ্ছা, তো আহ, অন্য বছর তো এরকম বৃষ্টি হয় না, এবছর বৃষ্টি, তো কিরকম মানুষের সমাগম দেখছেন?
আমি আমি একদম বাপের বাড়ি এসেছি। হ্যাঁ, বাপের বাড়িতে পুজোটা দেখতে এসেছি। ওরা ভালো বলতে পারবে।
বলুন, আহ, এই বছর তো প্রচুর বৃষ্টি হচ্ছে অন্য বছরের তুলনায়, অন্য বছর তো বৃষ্টি হয়ই না, তো কিরকম মানুষের সমাগম দেখছেন, মানুষজন কি বলছে?
মানুষের উৎসাহ একটুও কমেনি যেটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সকালে বৃষ্টির জন্য মানুষ একটু বাইরে বেরোতে দ্বিধাবোধ করছিল, কিন্তু এখন রাস্তায় যেরকম ভিড় সেরকমই আবার দেখা যাচ্ছে। আশা করি ওয়েদার কেটে যায় যেন, ঠাকুরের কাছে সেটাই আমাদের অনু মানে উম, প্রার্থনা। আর সবাই যেন যেরকম আহ, থাকে মানে উপভোগ করে সেরকম ভাবেই পুজোটা উপভোগ করতে পারে।
আর আহ, আপনি প্রতি বছর কি এখানেই কাটানো হয় জগদ্ধাত্রী পুজো?
প্রতি বছরই এখানেই কাটানো হয়, অন্তত পুজোর দিনটা এখানে আসারই, এখানে কাটানোরই চেষ্টা করি।
দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, বা কি অপেক্ষা করা হয় জগদ্ধাত্রী পুজোর?
অবশ্যই আমাদের এখানে দুর্গাপুজো কালী পুজো থেকে এটা তো মূল আকর্ষণ, মানে সেভাবে পুজো হলেও সে এত জাঁকজমক ভাবে তো করা হয় না, তো এটা অবশ্যই সেই জন্যই এই পুজোটার জন্য সবাই সারা বছর অপেক্ষা করে থাকি আমরা।
আচ্ছা, এই মণ্ডপেই কি থাকা হয় না অন্যান্য মণ্ডপগুলি ঘোরা হয়?
না, আমি মূলত এই মণ্ডপেই থাকি, এটা আমার মামা বাড়ি মণ্ডপ, আমার বাপের বাড়িও এখানেই, আহ, তো এখানেই থাকি আবার দিনের বেলাটা। এবার
খাওয়া দাওয়ার কি প্ল্যান প্রোগ্রাম আছে?
খাওয়া দাওয়া আমাদের ক্লাব কর্তৃপক্ষ খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, আমরা এখানেই খাওয়া দাওয়া করব।
পুজোর কি চার দিন ব্যাপী কি এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে?
চার দিন ব্যাপী বলতে পারবো না, আমরা আজকের দিনটাই আছি আপাতত।
আপনার নাম?
আমার নাম নেহা কর্মকার।
ধন্যবাদ দিদি।
পুজো মণ্ডপে এসেছি আজকে, বয়স হয়েছে কোনোবারে আসেনি, এবারে মানে প্রথম থেকে আছি। হ্যাঁ, ভালো লাগে। প্রতি বছরে প্রচুর ভিড় হয়, মানে ওখানে যখন কম, এখানে বৃষ্টি পড়ছে, মানে এত ভিড় হয় রাস্তা চলা যায়নি এখন, এত ভিড় হয় এই পুজো।
প্রথম বছর আমি এখনো দেখিনি, হ্যাঁ, এই তো অভিজ্ঞতাটা সঞ্চয় করে যাবো।
হ্যাঁ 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 ভালো।
শুনেছি যে প্রচুর হয়।
এখানেই থাকি, সকাল থেকে এখানে বসে আছে। কুমারী আম থেকে চার আম থেকে অনেক কিছু অনুষ্ঠান হয়। হ্যাঁ, এখানে এখানেই বাড়ি আমাদের,
এখানকার স্থানীয়?
ছোট্ট জায়গার মধ্যে যে বন্যা প্লাবিত স্থান আছে, সেখানে একে আলোকসজ্জা অনেক কিছু এগিয়ে গেছে আর কি, সেটা মানতেই হবে যে একটা ছোট্ট গ্রাম কিভাবে এত আলোকসজ্জা সবকিছু স্বতঃস্ফূর্ত ভাবে এবং মানুষের যে আন্তরিকতা সেইটা এখানে প্রচুর, মানে সেই আন্তরিকতার জন্যই এইটাকে এগিয়ে নিয়ে যেতে যাচ্ছে।
এখানে বাড়ি আমাদের, এখানেই বাড়ি।
মানে চন্দননগরে তো দেখেছি ছোটবেলা থেকে, কিন্তু একটা ছোট্ট গ্রাম যেটা খানাকুল প্লাবিত এলাকা বলেই মানুষ পরিচিত ছিল, সেইটা কিন্তু এই মানে জগদ্ধাত্রী পুজো, মা জগদ্ধাত্রী কিন্তু সেইটাকে মানে কাভার করে এগিয়ে গেছে যে করতে
রাজাটি এবং পার্শ্ববর্তী রাজা রাজাটি এবং পার্শ্ববর্তী এলাকায় এই বছর বন্যাতে গত তিন মাসে সাতবার বন্যা হয়েছে। আপনি ভাবতে পারছেন আমাদের থেকে এই নিচু একটু নিচু এলাকাগুলো পানশিউলি, যেখানে দেড় মাস কোনো দোকানদানি বন্ধ, বাড়ি সমস্ত কিছু জলের তলায় ছিল, একতলা করে ডুবেছিল। তারপরেও আমরা যে এতটা দাঁড় করাতে পেরেছি, এটা প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে এটা আমাদের কাছে সমস্ত মানুষ আমাদের সাথে হাতে হাত দিয়েছে এবং আমরা এই যে একটা রাজাটি জগদ্ধাত্রী পুজোর যে ঐতিহ্য, এই ঐতিহ্যটাকে আমরা হারিয়ে যেতে দেব না।
সেটাই প্রাকৃতিক বিপর্যয়কে করে অনেক অবশ্যই প্রশাসন থেকে, হ্যাঁ
আমরা করি, আমরা আমরা ক্রমশ ক্রমশ এগিয়ে যাচ্ছি এবং এগিয়ে যাব এবং যতটা পারি আমাদের মতো করে এবং সকলকে আনন্দ দেওয়ার জন্য আমরা এই পুজো করি।
ক্রমে ক্রমে এগিয়ে যাচ্ছি, আমরা আরো এগিয়ে যাব।
ধন্যবাদ।
তো আহ, এখন এই পর্যন্তই। জগদ্ধাত্রী পুজোর আহ, পূজা মণ্ডপটি আমরা ঘুরে দেখলাম। এখানে রাজাটি ওনারা বলছেন যে আহ, আহ, বিগত তিন মাসে সাতবার বন্যা হয়েছে, সেই বন্যাকে উপেক্ষা করেও কিন্তু মানুষজন আহ, সমাগমই আহ, এখানে সমাগম বাড়াচ্ছেন, এখানে আহ, আসছেন, পুজোতে আনন্দ করছেন। তো আহ, এই এখন এই পর্যন্তই। আমরা পরবর্তীকালে আপনাদের কাছে তুলে ধরবো আরো অন্য মণ্ডপগুলি। তো আপনারা আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন সংবাদ সোমালিয়া। নমস্কার।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.